আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই ধরনের এসি ভোল্ট মিটারগুলো আমরা কিভাবে কানেকশন করব। তো এই ভোল্ট মিটারগুলো আমরা অনেকেই কিনি, কিন্তু কানেকশন আমরা বুঝি না বা জানি না। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের ছোট্ট পরিবারে সংযুক্ত হন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ভিডিও শুরু করা যাক। এখানে হচ্ছে আপনাদের এখানে দুটো কানেকশন, দুটো কালেক্টর দেখা যাচ্ছে, এখানে একটা, এই যে একটা। তো আমাদের কিভাবে কানেকশন করতে হবে আমি এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের কাছ থেকে এগুলো অ্যাভেলেবেল আছে, অনেকেই নেয়, নেওয়ার পর থেকে যারা কানেকশন করতে পারে না সেই জন্য আমাদের এই ভিডিওটি করা, যাতে সবাই এই কাজটা করতে পারে ইজিলিভাবে। তো এখানে প্রথমে লেখা আছে দেখেন এল আর এন, আর এখানে ইউআই একটা লেখা আছে। তো আমি দেখার চেষ্টা করতেছি, আসলে দেখা যাচ্ছে দেখেন। তো আমাদের কাজ হচ্ছে এই এল আর এন, এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে প্রথম আমাদের এই ডিভাইসটা চালু করতে হবে। তো কিছুদিন আগে আমি একটা ডিসি ভোল্ট মিটার বা এম্পিয়ার মিটার একটা ভিডিও দিয়েছিলাম। তো সেম এটারও সিস্টেম হচ্ছে এরকমই। আপনাদের যখন এখানে আমরা এসি ভোল্টটা দিব তখন কিন্তু আমাদের এখানে জিরো জিরো দেখাবে। তো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তার আগে বলে নিই। তো এখানে কিন্তু জিরো জিরো দেখাবে, আর যখনই আমরা এটার মধ্যে কানেকশন দিব ইউআই, এটার মধ্যে কানেকশন দেওয়ার সাথে সাথে আমাদের ভোল্টটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালি আমি কানেকশনটা আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে আপনারা কাজটা করবেন। দেখেন আমরা প্রথমে এখানে যে এল আর এন, ঠিক আছে, আমরা কারেন্ট কারেন্টের যে লাইনটা আমাদের থাকবে, ঠিক আছে, আমরা ধরেন যে কারেন্টের দুটো আমাদের লাইন, আমরা এটার সাথে এটা অ্যাডজাস্ট করে নেব, প্যাসে নেব, ঠিক আছে। প্যাসে নেওয়ার পর আমরা এখানে ঢোকাই দেব, ঠিক আছে। ইজিলি একটা কানেকশন। আমরা একটু জান না জানার কারণে অনেক সময় ভুল করে আমরা কিন্তু এই ডিভাইসগুলো, চায়নার এগুলো মাল, এগুলোর রেট কিন্তু আপনার কম না, চায়নার যেটা আপনার এটা হাজার বারোশো এরকম রেট, ঠিক আছে। দেখা যাচ্ছে আমরা একটু ভুলের কারণে আমরা এটা নষ্ট করে ফেলতেছি, ঠিক আছে। আমরা এর একটা তার এ জায়গায় লাগিয়ে দেবো, ঠিক আছে। এখানে মাইনাস প্লাস নাই অবশ্য, আপনারা যেভাবে ইচ্ছে আপনারা এটা লাগাতে পারেন, সমস্যা নাই। আমি লাগাইছি, ঠিক আছে। এটার সাথে এটা একটা দিয়ে দিছি, আর আরেকটা তার আমাদেরকে আরেকটা আমরা কারেন্টের যে তারটা আমরা দিব, ঠিক আছে, ওটার সাথে আমরা সুন্দর করে পেঁচার পর, ঠিক আছে, এটা আমরা এই তারটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আমরা নাটটা ভালো করে টাইট দিয়ে নিব। টাইট দেওয়ার পর আমাদের যে এই তারটা আছে, ঠিক আছে, আমরা এটার মধ্যে দিয়ে দেব।
আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে, আমাদের কানেকশন শেষ। এখন আমরা চেক করব, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখন আমরা কানেকশন শেষ, আমরা এখন লাইন দিব, ঠিক আছে। তো ডিসপ্লেতে দেখতে থাকেন, আমি লাইনটা দিচ্ছি। আমাদের কিন্তু জিরো জিরো রিডিং হওয়ার পর আমাদের কিন্তু কি ভোল্টটা এখন শো করছে দুইশো উনিশ ভোল্ট আছে, ঠিক আছে, সেভেন পয়েন্ট। তো এখন আমাদের যদি আমরা যদি এই এল এন এটা আছে, আমরা যদি এটা খুলে ফেলাই, তা এটা বোঝার জন্য আমি করতেছি, আমরা যদি খুলে ফেলাই দেখেন আমাদের কিন্তু জিরো জিরো লেখা উঠছে, ঠিক আছে। কিন্তু যখনই আমরা এই লাইনটা যখন আমরা এই লাইনটা দিব তখনই কিন্তু আমাদের কি ভোল্ট দেওয়া শুরু করবে, ঠিক আছে। আবারও দেখাচ্ছি। তো আপনারা কিন্তু ইজিলিভাবে এভাবে কিন্তু এই মিটারগুলো কাজে লাগাতে পারেন বাসা বাড়িতে যে কোনো সেফটির জন্য, যে বা কত ভোল্ট আসতেছে, ঠিক আছে, এটা দেখার জন্য আপনারা কিন্তু এই কাজটা বা এটা ব্যবহার করতে পারেন। মিটারটার একবারে ইজিলি প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের এগুলো সেকেন্ড হ্যান্ড বলতে চলে, যেহেতু প্যাকেট সহ আছে অবশ্য, তারপর ধরেন যে সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি হবে। তো আমরা লাগিয়ে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু ইজিলিভাবে ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। সমগ্র সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই, কোনো সমস্যা নেই, আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত, নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। তো যারা মালটি নেওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওখানে থেকে আপনারা মাল নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ ওখান থেকে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।